আর আজকে স্পেশাল যেহেতু সামনে ঈদের সিজন আছে, তো স্পেশাল আছে আইটেম আমাদের 33 টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে, মাত্র 33 টাকা থেকে শাড়ি শুরু হবে।
আজকে স্পেশাল অফার কি? মাত্র 30।
এবং আপনার 60 টাকা থেকে নাইটি স্টার্ট হবে, 40 টাকা থেকে কুর্তি স্টার্ট থাকবে এবং জামদানি শাড়ি হবে মাত্র মাত্র 150 টাকা থেকে। এই যেটা আসবে 33 টাকার আইটেম থাকবে। এগুলো 5 পিসের করে বান্ডিল থাকবে। কোনো আইটেমে যদি ছেঁড়া ফাটা যাই থাকুক না কেন, সে যে আইটেমই নিন না কেন, ডিসপুট হলে সেটা মালের পরিবর্তে আপনি মাল পেয়ে যাবেন। ফাটা এই যে অনেকে বলে যে লটের আইটেম হলেই যে ছেঁড়া ফাটা হবে, সেক্ষেত্রে আপনি সেটা আমার কাছে যে আইটেম নিন না কেন আপনি ছেঁড়া ফাটা কোনো ডিসপুট আইটেম হলে সেক্ষেত্রে আপনি মালের পরিবর্তে মাল নিয়ে যেতে পারবেন।
মানে রিটার্ন পলিসি
হ্যাঁ, 6 মান্থের সময় থাকে। এবং আপনার অনেক সময় যে কোনো মাল আপনি চালাতে পারছেন না, সে মালটা হয়তো আপনার কালারটা চলছে না, সে কালার আপনি এক্সচেঞ্জ করেও আপনি অন্য মাল নিয়েও বিজনেস করতে পারবেন। শাড়ি আমার তরফ থেকে গিফট থাকবে, একটা শাড়ি ফ্রি থাকবে।
একটা শাড়ি ফ্রি থাকবে
এই দেখুন যেরকম সিল্কের আইটেম আছে বেনারসি, এগুলো মাত্র আর মাত্র 150 টাকা থেকে স্টার্ট হবে। এই দেখুন শুধুমাত্র 150 টাকা।
মাত্র 150 টাকায় বেনারসি।
এই দেখুন, হ্যাঁ এগুলো ফুল 150 টাকা আইটেম থাকবে।
সবই আপনি খুলে দেখাচ্ছেন, এটাই ভালো লাগে।
এবং যারা ভাবছেন যে ভিডিওতে একদম হবে, শপে এসে যদি ভিজিট করার পর দামটা অন্যরকম, সেরকম কোনো ব্যাপার না। আপনি ভিডিওটা ছেড়ে আমার কাছ থেকে মাল পারচেস করবে, আসবে এটা 40 টাকা।
40 টাকা কুর্তি থাকবে
কুর্তি থাকছে এরকম এরকম সেট থাকবে এগুলো। তারপরে আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 55 টাকা। এই দেখুন ফ্রেশ আইটেম, এগুলো সব 120 টাকা করে আসবে। এই দেখুন 120 টাকায়,
দেখে বোঝা যাচ্ছে না যেটা নতুন না, মানে লটের মাল।
এই দেখুন 120 টাকা। এবার লট বলতেই যে পুরনো ইউজ করা আইটেম তা নয়, লট কিন্তু গোডাউন লট হয়। আমার কাছে যে আইটেমই পাবেন বেশিরভাগই সব গোডাউন কালেকশনই লট আইটেমই পাবেন আমার কাছে। 130 টাকা। এই দেখুন মাত্র মাত্র 130 টাকা।
Best quality.
এই দেখুন এবার দেখাচ্ছি রেডি করে যে আইটেমগুলো। এই দেখুন এগুলো রেডি করে আসবে, এগুলোর মাত্র মাত্র 150 টাকা করে আসবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাত্র মাত্র 750 টাকা থেকে স্টার্ট হবে,
মাত্র 750 টাকা।
750 টাকা।
কত টাকা থেকে শুরু আছে বেনারসি?
বেনারসি 150 টাকা থেকে স্টার্ট আছে, বিয়ের বেনারসিও পাওয়া যাবে।
আচ্ছা, বিয়ের বেনারসিও পাওয়া যাবে এখানে।
নমস্কার, আমার নাম কুন্তল, আমার Shop name - Rupa saree kuthir এবং আমার Address হলো Gobindapur Arandbinda pally দুর্গা মন্দিরের একদমই পাশে।
আচ্ছা, আপনার নাম?
যারা কলকাতা থেকে ভিডিওটা দেখছেন যে কিভাবে আসবো, তো আপনি শিয়ালদা থেকে santipur লোকাল পেয়ে যাবেন। 3 নম্বর স্টেশনে নেবেই, 3 নম্বর প্ল্যাটফর্মের অপোজিটেই টোটো পাওয়া যাবে। সেখানে বলবেন যে Gobindapur Arandbinda pally দুর্গা মন্দির যাবো, বা আমার স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, নম্বরে কল করে নেবেন, গাইড করে নেবো। আর আজকে স্পেশাল যেহেতু সামনে ঈদের সিজন আছে, তো স্পেশাল আছে আইটেম আমাদের 33 টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে, মাত্র 33 টাকা থেকে শাড়ি শুরু হবে।
আজকে স্পেশাল অফার কি? মাত্র 30।
এবং আপনার 60 টাকা থেকে নাইটি স্টার্ট হবে, 40 টাকা থেকে কুর্তি স্টার্ট থাকবে এবং জামদানি শাড়ি হবে মাত্র মাত্র 150 টাকা থেকে। এই যেটা আসবে 33 টাকার আইটেম থাকবে। এগুলো 5 পিসের করে বান্ডিল থাকবে। কোনো আইটেমে যদি ছেঁড়া ফাটা যাই থাকুক না কেন, সে যে আইটেমই নিন না কেন, ডিসপুট হলে সেটা মালের পরিবর্তে আপনি মাল পেয়ে যাবেন। এরকম এগুলো সব 5 পিসের করে সেট থাকবে। এরকম যেরকম আপনার কটনের ছাপা চলে আসবে মাত্র 95 টাকা করে, মাত্র 95 টাকা করে, পাক্কা 12 হাত থাকবে।
মাত্র এগুলো কি পাক্কা 12 হাত?
দেখুন মাত্র 95 টাকা। আমি একটা পিস খুলেও দেখাচ্ছি, এটা এমব্রয়ডারি আইটেম থাকবে। দেখুন, হ্যাঁ অবশ্যই শপে রেখে বিক্রি করবেন, কালার গ্যারান্টি থাকবে।
এগুলো কি শপে রেখে বিক্রি করা যাবে?
প্লাস আপনার কোনো ছেঁড়া ফাটা, এই যে অনেকে বলে যে লটের আইটেম হলেই যে ছেঁড়া ফাটা হবে, সেক্ষেত্রে আপনি সেরকম আমার কাছে যে আইটেম নিন না কেন আপনি ছেঁড়া ফাটা কোনো ডিসপুট আইটেম হলে সেক্ষেত্রে আপনি মালের পরিবর্তে মাল নিয়ে যেতে পারবেন।
মানে রিটার্ন পলিসি
হ্যাঁ, 6 মান্থের সময় থাকে। এবং আপনার অনেক সময় যে কোনো মাল আপনি চালাতে পারছেন না, সে মালটা হয়তো আপনার কালারটা চলছে না, সে কালার আপনি এক্সচেঞ্জ করেও আপনি অন্য মাল নিয়েও বিজনেস করতে পারবেন। এবং যারা ভাবছেন যে বাড়িতে বসে অল্প পুঁজি নিয়ে বিজনেস স্টার্ট করব, তো সেক্ষেত্রে আপনি মিনিমাম 5,000 টাকার পুঁজি নিয়েও ব্যবসা স্টার্ট করতে পারবেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে নম্বরে ফোন করে নেবেন, আপনি ভিডিও কলের মাধ্যমেও আমার কাছ থেকে মাল পারচেস করবেন। এবং ভিডিও কলের জন্য তো আলাদা কোনো চার্জেস আপনাকে ফার্স্ট টাইম দিতে হবে না। আপনি ভিডিও কলে মাল দেখে যাচাই করবেন, আপনি অ্যাড্রেস দিয়ে দেবেন, সেই অ্যাড্রেসে আমি মাল পাঠিয়ে দিতে পারবো। এটা যেরকম আছে আমাদের একটা ছাপা আছে মাত্র 120 টাকা করে। এই দেখুন, এগুলো আছে মাত্র 120 টাকা করে পড়বে, 120 টাকা পড়বে।
মাত্র 120 টাকা,
এবার দেখাচ্ছি যেরকম লুঙ্গি, সামনে ঈদের সিজন আছে, লুঙ্গি আমাদের স্টার্ট হচ্ছে মাত্র মাত্র শুধু 45 টাকা করে। এই দেখুন, শুধুমাত্র 45 টাকা। এবং তাছাড়া আমাদের সামনে যেহেতু ঈদের সিজন এবং আমাদের ঈদের সিজন উপলক্ষে আমাদের একটা অফারও থাকবে, আপনার চ্যানেলের নাম নিয়ে যে নিয়ে আসবে এবং আপনার চ্যানেলের নাম নিয়ে আসতে হবে এবং আমাদের যে ভিডিওটা একটা লাইক এবং একটা শেয়ার করতে হবে।
মাত্র
যদি মিনিমাম সে 10,000 টাকার পারচেস করে, সে 10,000 টাকার পারচেসের উপরে আমার ঘরে যে কোনো একটা শাড়ি আমার তরফ থেকে গিফট থাকবে, একটা শাড়ি ফ্রি থাকবে।
একটা শাড়ি ফ্রি থাকবে
এই দেখুন যেরকম সিল্কের আইটেম আছে বেনারসি, এগুলো মাত্র আর মাত্র 150 টাকা থেকে স্টার্ট হবে। এই দেখুন শুধুমাত্র 150 টাকা।
মাত্র 150 টাকায় বেনারসি।
এই দেখুন, হ্যাঁ এগুলো ফুল 150 টাকা আইটেম থাকবে।
সবই আপনি খুলে দেখাচ্ছেন, এটাই ভালো লাগে।
এবং যারা ভাবছেন যে ভিডিওতে একদম হবে, শপে এসে যদি ভিজিট করার পর দামটা অন্যরকম, সেরকম কোনো ব্যাপার না।
কোয়ালিটি
আপনি ভিডিওটা ছেড়ে আমার কাছ থেকে মাল পারচেস করবেন এবং সেটা দেখে নেবেন যে ভিডিওটা কবে পাবলিশ করা হয়েছে। অবশ্যই আপনি যদি ভিডিওটা এখন ছাড়ার পর এক বছর পরে গিয়ে দেখেন তো তখন তো সেটা হবে না। এটা অফার আমাদের মিনিমাম 6 মাসের অফার থাকে এগুলো। এটা যেরকম আছে 85 টাকার উপরে আসবে। এই দেখুন ফ্যান্সি আইটেম, এটা মাত্র আর মাত্র শুধু 85 টাকা, উইথ ক্যাটালগ থাকবে এরকম।
ফ্যান্সি আইটেম
এই দেখুন উইথ ক্যাটালগ 85 টাকা।
উইথ ক্যাটালগ শাড়ি 85 টাকা,
এই দেখুন এরকম আছে, এটাও সেম 85 টাকা করে আসবে। দেখুন With catalogue.
85 টাকায় উইথ ক্যাটালগ।
এবার একটা 5-10 মিনিট ভিডিওতে A to Z সব আইটেম দেখানো পসিবল থাকে না, যতটা পারবো চেষ্টা করবো দেখাবার আপনাকে। দেখুন এটা যেরকম আছে 85 টাকা। যে কোনো আইটেম আপনি যদি আমার কাছে বেল্ট হিসেবে নেন তো সেক্ষেত্রে আপনাকে যা ভিডিওতে যা দাম বলা আছে তার থেকে আরো 2-4-5 টাকা কম চলে আসবে। তখন সেটা আপনাকে হিউজ আইটেম একটু অর্ডার করতে হবে, মিনিমাম 50 পিসের উপরে অর্ডার করবেন বা আপনি পারচেস করলেন, সেক্ষেত্রে আরো 2-4-5 টাকা কম হয়ে যাবে ভিডিওতে যা দাম বলা আছে। আর এখানে কোনো রিটেল প্রাইসের দাম বলা নেই, টোটালটা হোলসেলেরই দাম বলা আছে।
হোলসেল
হ্যাঁ হোলসেলই হয়। এটা যেরকম আছে তাঁতের ওপরে 155 টাকা করে আসবে, 155 টাকা।
150,
আমার কাছে তাঁত স্টার আছে যেমন 155 টাকা, এটা প্রিন্টের আইটেম থাকবে। তাছাড়া আপনি যদি শার্ট নেন, এরকম শার্ট চলে, এই টি শার্ট চলে আসবে মাত্র আর মাত্র 35 টাকা করে।
মাত্র 35 টাকা,
এই দেখুন শুধুমাত্র 35 টাকা করে প্রতিটা আইটেম, যে কোনো আইটেম আপনি কম দাম বলে যে জিনিস খারাপ হবে তা না। যারা ভাবছেন যে সারা বছর আমি সেল করব বা আমি দোকানে এক মাসের জন্য সেল লাগাবো কিংবা কোথাও গিয়ে স্টল করে মাল সেল করে বিক্রি করবো, তাদের জন্য এইগুলো আইটেম সব একই ছাদের নিচে সমস্ত ধরনের আইটেমই পাবেন। এবং দোকানে বসেও আপনি সেল করতে পারেন, সেই টাইপের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। এটা যেরকম আছে দেখুন 40 টাকা করে আসবে, এটা 40 টাকা কুর্তি থাকছে, এরকম এরকম সেট থাকবে এগুলো।
40 টাকা কুর্তি থাকছে।
তারপরে আপনি পাঞ্জাবি পেয়ে যাবেন মাত্র 55 টাকা।
55 টাকা পাঞ্জাবি
হ্যাঁ শুধুমাত্র 55 টাকা। এই দেখুন হকার সেলিং এর জন্য।
হকার জন্য বেস্ট
এই দেখুন শুধুমাত্র 55 টাকা। এরকম 5 পিসের সেট থাকবে এগুলো, বা 4-5 পিসের সেট থাকবে, শুধুমাত্র 55 টাকা। তাছাড়া আপনি শার্টও পেয়ে যাবেন, শার্ট, জিন্সের প্যান্ট, টি শার্ট সব কিছু পেয়ে যাবেন। এই দেখুন এটা যেরকম শার্ট আইটেম থাকবে শুধুমাত্র 35 টাকা।
যা যা লাগে সব আছে।
এই দেখুন শুধুমাত্র 35 টাকা। এই দেখুন শুধুমাত্র। এবার কিছু জিন্সও আপনাদের দেখাচ্ছি। জিন্স যেরকম আমার কাছে স্টার্ট আসবে 120 টাকা। কালার গ্যারান্টি থাকবে, যে কালারে যে উঠে যাবে তা নয়, আপনি ফুল গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবেন। এবার বলাই তো আছে ভিডিওর প্রথম থেকে একদম শেষ অব্দি আমার একই কথা, আপনার যে কোনো আইটেম নিন না কেন, আপনি আমার কাছে ছেঁড়া ফাটা হলে অবশ্যই আপনি রিটার্ন পেয়ে যাবেন। এবং যারা আসাম ত্রিপুরা থেকে যারা দেখছেন যে আমি কিভাবে মাল পারচেস করব, তো সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের মাল পারচেস করবেন। আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল নেই। তাছাড়া আমাদের অ্যাড্রেস দিয়ে দেবেন, অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দেবেন, আপনার মাল চলে যাবে। এই দেখুন এটা আছে মাত্র 120 টাকা, 120 টাকা। এই দেখুন সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এটা যেরকম জিন্সের ওপরে আছে সেরকম কটনের ওপরে আপনি পাবেন।
ফ্রেশ আইটেম
এগুলো শুধু ফ্রেশ আইটেম, এগুলো সব 120 টাকা করে আসবে। এই দেখুন 120 টাকায়,
দেখে বোঝা যাচ্ছে না যেটা নতুন না, মানে লটের মাল।
এই দেখুন 120 টাকায়। এবার লট বলতেই যে পুরনো ইউজ করা আইটেম তা নয়, লট কিন্তু গোডাউন লট হয়। আমার কাছে যে আইটেমই পাবেন বেশিরভাগই সব গোডাউন কালেকশনই লট আইটেমই পাবেন আমার কাছে। এটা যেরকম আছে 120 টাকা, এটা কোনো পুরনো আইটেম নয়। অনেকে ভাবে যে লট বললেই পুরনো আইটেমে, তা নয়, এগুলো গোডাউন লট আইটেম, এগুলো মাত্র 120 টাকা করে আসবে। তার পাশাপাশি আপনাকে আমি দেখাচ্ছি বাচ্চাদের জিন্সের প্যান্টও পেয়ে যাবেন। এই দেখুন মাত্র 70 টাকা করে আসবে। এই দেখুন শুধুমাত্র 70 টাকা। এই দেখুন এগুলো আসবে 70 টাকা। এগুলো আরো বেশি নিলে আরো 2-4-5 টাকা দাম কম চলে আসবে। এগুলোর দাম যা বলা আছে, যেগুলো যদি আপনি বেশি পরিমাণে নেন সেখানে আরো 10-20 টাকা করে আপনার কাছে কম চলে আসবে। এবার কিছু আমি কুর্তি দেখাচ্ছি। যেরকম কুর্তি আমার কাছে 40 টাকা থেকে স্টার্ট আছে বললাম, এটা যেরকম আছে 240 টাকা। এই দেখুন বিভিন্ন টাইপের, এগুলো কিন্তু সব নিউ আইটেম, কোনো ওল্ড আইটেম নয় এগুলো, ঠিক আছে। এটা যেরকম আছে 100 টাকা। এই দেখুন এগুলো প্রতিটা আপনি সেট পেয়ে যাবেন আমার কাছে, এগুলো 100 টাকা আইটেম আসবে। তারপরে এটা যেরকম আসবে মাত্র 240 টাকা। এই দেখুন হ্যাঁ হোলসেল প্রাইস এগুলো। এই দেখুন এই একটা আছে মাত্র 210 টাকা। এই দেখুন তারপরে সাদার ওপরে একটা আইটেম আছে দেখাচ্ছি আপনাকে, এটা কটনের আইটেম থাকবে পিওর, এটা আসবে 125 টাকা, 125 টাকা। এগুলো প্রতিটা সেট পাবেন। এবার আপনাকে কিছু টু পিসও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা আসবে 355 টাকা। এই দেখুন এটা 3 পিস থাকবে, 2 পিস 3 পিস সবকিছু হবে, লেগিংস জ্যাগিংস সবকিছুই দেখাবো, ভিডিওর সাথে থাকুন, আমার সবকিছু আইটেম আপনাদের দেখাবো। এই দেখুন এগুলো যেরকম কুর্তি সেট আছে 40 টাকা করে পড়বে, এরকম 4 পিসের সেট থাকবে। তাছাড়া ছাপার শাড়ি এই দেখুন এগুলো আসবে মাত্র 125 টাকা করে। এই দেখুন 125 টাকা করে আসবে এগুলো, এগুলো কালার গ্যারান্টি থাকবে, পাক্কা 12 হাত থাকবে এগুলো, মাত্র মাত্র 125 টাকা করে আসবে। তাছাড়া সব জামদানি আমার কাছে আসবে মাত্র 265 টাকা করে। এই দেখুন 265 থেকে স্টার্ট হবে। জামদানি আমার কাছে অ্যাকচুয়ালি 150 টাকা থেকে স্টার্ট আসবে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন এটা আসবে মাত্র 270 টাকা।
তাছাড়া আর একটা আইটেম আপনাদের দেখাচ্ছি, এই যে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার যে আইটেম জামদানি, এই দেখুন এইগুলো যদি এটা এরকম প্রেস ছাড়া নেন এগুলো 130 টাকা করে পড়বে, 130 টাকা।
130 টাকা জামদানি
আর যদি এরকম মানে প্রেস করে একদম ভাঁজ করে নেন সেটা 150 টাকা আসবে, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
করে নেন।
এই দেখুন এগুলো আসবে মাত্র আর মাত্র 130 টাকা।
আনরেডি মাল নিলে 130 টাকা,
এই দেখুন মাত্র আর মাত্র 130 টাকা।
Best quality.
এই দেখুন এবার দেখাচ্ছি রেডি করে যে আইটেমগুলো। এই দেখুন এগুলো রেডি করে আসবে, এগুলোর মাত্র মাত্র 150 টাকা করে আসবে। আমি একটা পিস আপনাদের খুলে দেখাচ্ছি। এটা 20 টাকা দামের কারণ হলো এটা প্রেস করা থাকবে এবং ভাঁজ করা থাকবে, পেপার সবকিছু থাকে এর ভেতরে, তো সে কারণে এটা 20 টাকা দাম বেশি থাকবে। এই দেখুন এটা 150 টাকা আসবে। এবার যদি আপনি এটা ছাড়া নেন এই যে এরকম আসবে মাত্র 130 টাকা করে, 130 টাকা করে ব্র্যান্ডেড।
130 টাকায় জামদানি, তাও ব্র্যান্ডেড।
কিছু সব জামদানি আপনাকে দেখাচ্ছি, এই দেখুন উইথ ব্লাউজ পিস দেওয়া থাকবে এগুলো। এগুলো যেরকম দাম আসবে 480 টাকা।
480,
এই দেখুন ব্লাউজ পিস দেওয়া থাকবে, এগুলো 480 টাকা করে আসবে। এবার আপনাকে কিছু অল ওভার জামদানি দেখাচ্ছি, একদম ঠাসা কাজ থাকবে এগুলো, কোনো গ্যাপ নয় এগুলো। এটা দাম আসবে মাত্র আর মাত্র 450 টাকা। এই দেখুন অল বডি ঠাসা কাজ থাকবে, বিভিন্ন দামের আইটেম আছে, বিভিন্ন টাইপের আইটেম আছে।
অল বডি কাজ থাকবে,
এই দেখুন একদম ঠাসা কাজ থাকবে। অন্য একটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ইউনিক ডিজাইন জামদানি।
এই দেখুন এই একটা থাকবে, এটা ইউনিক ডিজাইন একদম।
যারা আসতে পারবেন তারা কি ভিডিও কলে
অবশ্যই যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে আপনার মাল পারচেস হবে, সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 5000 টাকার মাল পারচেস করতে পারবেন। আমি প্রথমে বললাম যারা ঘরে বসে ভাবছেন যে অল্প পুঁজি নিয়ে বিজনেস স্টার্ট করব, সেক্ষেত্রে আপনি মিনিমাম 5000 টাকার পুঁজি নিয়ে আমার কাছে যে কোনো আইটেম অল্প যেটা সেট ওয়াইজ থাকে সেটা যেটা সেট ওয়াইজ নিয়ে, যেটা সেট ছাড়া আছে সেটা আপনি দু পিস দু পিস করে নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন। এই দেখুন এই একটা ভরা কাজের আইটেম থাকবে, মাত্র আর মাত্র 450 টাকা পড়বে এটা। এই দেখুন তারপরে তাঁতের যেটা বললাম 155 টাকা থেকে, এই টাইপের যদি তাঁত নেন 340 টাকা থেকে শুরু হবে। এই দেখুন,
অনলি 340 তো
এই দেখুন 340, এগুলো বিভিন্ন কালার আছে। এটা যেরকম আছে 265 টাকা। এই দেখুন 265।
265,
এই দেখুন মাত্র আর মাত্র 265 টাকা পড়বে। এই দেখুন তার তারা আমাদের কাছে যেরকম নাইটি পেয়ে যাবেন 70 টাকা থেকে শুরু হবে। এই দেখুন মাত্র আর মাত্র 70 টাকা থেকে। আপনাকে একটা পিস খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন 70 টাকা থেকে স্টার্ট হবে।
70 টাকা থাকছে না।
তাছাড়া বাচ্চাদের ফ্রকও পেয়ে যাবেন, আমি বাচ্চাদের ফ্রকগুলো দেখিয়ে দিচ্ছি এটাতে।
সামনে ঈদ রয়েছে, ঈদ স্পেশাল আছে।
হ্যাঁ, যেরকম সামনে ঈদের সিজন আছে, এই দেখুন বাচ্চাদের আইটেম এগুলো মাত্র আর মাত্র 250 টাকা দাম আসবে। এই দেখুন এটা আসবে মাত্র 330 টাকা।
এই দেখুন, এগুলো আসবে মাত্র 220 টাকা। সমস্ত ধরনের আইটেম আমার কাছে আছে, ঠিক আছে।
পার্টি।
একটাবার আসুন, ভিজিট করে যান। আমার শপ অ্যাড্রেস হলো Gobindapur Arandbinda pally, দুর্গা মন্দিরের একদমই পাশে। আর যারা ভাবছেন যে ট্রেনে আসবো, আপনি শিয়ালদা থেকে santipur লোকাল পেয়ে যাবেন এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নম্বরটা আছে, নম্বর অবশ্যই একটাবার কল করে নিয়ে আমরা টোটালি আপনাকে গাইড করে নেবো। এবং যারা বাইরে থেকে দেখছেন যে আমি কীভাবে মাল পারচেস করবো, আপনি ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছে মাল পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 5000 টাকা মালে পারচেস করতে হবে। আর যদি আমার শপে এসে ভিজিট করেন, মিনিমাম আপনি 3000 টাকা পারচেস করতে পারবেন। আর কিছু বলতে হবে? তো আজকের ভিডিও আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।